Good morning বন্ধুরা, আজকে হচ্ছে 22শে ফেব্রুয়ারি আর শনিবার। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল 7:25। ঘুম ভেঙেছে আরও বেশ কিছুক্ষণ আগে। পুজোর ফুল টুল কিনে নিয়ে এসে ভাবলাম আজকে একটা ব্লগ অন্তত স্টার্ট করাই যায়। এখন আর প্রত্যেক দিনের ভিডিও তোমাদের কাছে আসে না, একটু ডিলে করেই ফেলেছি, একটু ডিলে হয়েই গেছে ইউটিউবে। তো চলো, তোমাদের দাদা ভাইয়ের আজকে অফিস আছে, কিন্তু মাম্মার স্কুল নেই। আমার আবার মায়ের কাছে যাওয়া আছে, কারণ আগামীকাল মায়ের বাড়িতে বাবা একটু খাওয়া দাওয়ার আয়োজন রেখেছে বাবুর পৈতের 1 বছর উপলক্ষে। তো সেই কারণে আজকে আমি আর বাবা একটু বাজার ঘাট করে রাখবো, তো সেজন্য মায়ের কাছে যেতে হবে। তো সকালের যেটুকু কাজকর্ম করে রেখে আমাকে বেরোতে হবে, সেটা দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। ব্লগটা শুরু করছি এখান থেকেই, আশা করি ভালো লাগবে। চলো এবার একে একে ফল, তারপরে ভাত, এই সমস্ত কিছুকে বার করি, কারণ এগুলো নিয়ে আবার খেতে দিতে হবে তোমাদের দাদা ভাই। এখানে কিছু লাগবে না। ফেলেছিলাম তো চাটা উঠলে পড়ে যাবে, আমি ধুয়েই রেখেছি কিন্তু বেটে দিয়ে দেবো।
একদিকে বসিয়ে দিয়েছি কড়া, তোমাদের দাদাভাইয়ের অফিস আছে যেমনটা বললাম, তাই আগে থেকে যা কিছু রান্না করে এগিয়ে রাখা থাকে সেগুলোকে গরম করব বলে একদিকে কড়া বসিয়ে আমার চাটা করে নিয়েছি। আর এটা হচ্ছে বাসক পাতার রস। তোমাদের দাদাভাইয়ের এই শীত চলে যাওয়ার সময়টায় যদিও গরম পড়ে গেছে, তবুও ওয়েদারটা যেহেতু চেঞ্জ হচ্ছে সে কারণে খুব কাশি হয়েছে। তো কাপ সিরাপ, অ্যান্টিবায়োটিক সব চলার পরেও সেই কাশি কিন্তু কমছে না। সেই কারণে শুরু করেছি আমি বাসক পাতার রস আর মধু খাওয়ানো। মাম্মাকে খাইয়েছি, মাম্মা বিশেষ উপকার পেয়েছিল, কেননা মাম্মারও শীতের শেষটা একটু কাশি হয়েছিল সিজন চেঞ্জের জন্যে। তো চলো এখন তোমাদের দাদাভাইকে একটু বাসক পাতার রসটা মধু দিয়ে খাইয়ে আসি, আর তারপরে একে একে সমস্ত কাজকর্ম শুরু করব। খেতে দেবো তোমাদের দাদাভাইকে, তো সেই জন্য ডিমের অমলেট একটা ভেজে নিলাম। আর তার সাথে গতকালকে কাকিমা পাঠিয়েছিল ইঁচড় দিয়ে চিংড়ি মাছ রান্না করে। আমি তো চিংড়ি মাছ খাই না, তোমাদের দাদাভাই আর মাম্মা এরা দুজনেই খেয়েছে। তো মাম্মা কালকে খেয়েছে, তোমাদের দাদাভাইয়েরটা তোলা ছিল। তো চলো তোমাদের দাদাভাইকে একটুখানি খাবারটা গরম করে খেতে দিয়ে আসি। খুব সুন্দর রান্না করেছিল কাকিমা এঁচোড় চিংড়িটা, তো সেটা একটুখানি গরম করে নিচ্ছি। আগেও বলেছি তোমাদের দাদাভাই সকালবেলাতে পঞ্চব্যঞ্জন সাজিয়ে খেয়ে কিন্তু একেবারেই অফিসে যেতে চায় না, খুব অল্প একটু ভাত খেয়ে যায়, সেই কারণে অল্প কিছু দিয়েই খাওয়ার দাবি রাখে। তো ওকে দেখতেই পেলে একটু ঘি দিয়ে ভাত খেতে দিলাম। আর আমার চাটা কিন্তু বেশ কিছুক্ষণ আগেই হয়ে গেছিল। এখন বসবো চা খেতে, তো তার আগে বিস্কুটগুলো ঢেলে নেব। বেশ কয়েকটা কৌটো ফাঁকা হয়েছিল, সেগুলোকেও ঢালতে হবে, সব জিনিস আনা হয়েছে। তো চলো এখন বসে পড়লাম, একে একে যা কিছু ঢালবার সেগুলোকে ঢেলে নিই, তারপর বসে আমি নিশ্চিন্তে চা খাবো। তো চলো সকালবেলাটা তো এভাবেই শুরু করছি। আজকে আমার কাজের চাপ কম, ওই যে বললাম মায়ের কাছে যেতে হবে, আগামীকাল বাবার বাড়িতে রয়েছে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, তার বাজারঘাট সারতে হবে, আর আমি আর বাবা বেরোবো সেইগুলো সব করতে, মাম্মাকে মায়ের কাছে রেখে। আর মায়ের কাছেই আজকে কিন্তু আমি খাবো। তো চলো সঙ্গে থাকো, আমি কাজকর্ম সারতে থাকি, দেখতে থাকো ভিডিওটা।
তোমাদের দাদাভাই আজকে টিফিনে আর ভাত নয়, স্যান্ডউইচ নিয়ে যাবে। রোজ ভাত নিয়ে যায় তো, আজকে বললো যে একটুখানি স্যান্ডউইচ করে দিতে। আর স্যান্ডউইচ খাওয়া মানে তোমাদের দাদাভাই সিম্পল আলুর পুর দিয়ে পাউরুটিটা সেকে একটু বাটার দিয়ে মানে টোস্ট করে বানিয়ে দিই স্যান্ডউইচ, সেটাই খেতে ভীষণ ভালোবাসে। অন্য শসা, পেঁয়াজ টেয়াজ, ডিম এইসব কিছু দিয়ে খেতে পছন্দ করে না। তো ও যেরকম পছন্দ করে আমি সাধারণত সেরকমই স্যান্ডউইচ বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আলুটা সেদ্ধ করে নিয়েছি, পাউরুটির চারটে যে সাইড রয়েছে সেই সাইডগুলোকে ফেলে পাউরুটিগুলো একটু হালকা করে সেকে তারপরে মাখন দিয়ে একটুখানি টোস্ট করে নেব প্রত্যেকটা পাউরুটি, যাতে গ্যাস অম্বল না হয় পাউরুটিটা একটু সেকে খেলে। আর আলুটাকে আলুর চোখা যেভাবে আমরা মাখি, অর্থাৎ পেঁয়াজ লঙ্কা ভেজে সেরকমভাবে একটা স্টাফ তৈরি করে নেব আলুর, যেটা কিন্তু স্যান্ডউইচের ভেতরে দেওয়া থাকবে। তো চলো সেটাও একটু শেয়ার করছি তোমাদের সাথে। ব্যাস এইটুকু তো কাজ, আজকে চাপ কম, আগেই বলেছি তোমাদের। দেখতে থাকো ভ্লগটা। বাবার সাথে চলে এসেছি ডিরেক্ট কিন্তু মাটন কিনতে। এর মাঝখানে মেয়েকে ও বাড়িতে রেখে এসেছি, সেসব আর কিছু শেয়ার করলাম তা। তো আরও অনেকে আসবে, রান্নাও হবে অনেক কিছু, সেটাও এই ভ্লগেই পারলে আমি শেয়ার করে দেব। তো চলো এখন মাটনের দোকানে চলে এসেছি, আর মাটনটা তোমার কেটে দিচ্ছে, সেটা একটু শেয়ার করছি। চিকেনও হবে, চিকেনের দোকানেও যাব অবশ্যই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
ওনার দেখার বিষয় না। না 2 কিলো যথেষ্ট।
2 কিলো, 2 কিলো।
লম্বা হাড় দিয়েছে, তোলো।
একটা না ওরম হয় মাংস, দেখেন আপনার সুন্দর করে দিচ্ছি মাংসটা, এক পিস না নিলে আমরা চালাতে পারবো না।
না না।
বেশ কিছুটা বাজারঘাট কিন্তু করা হয়েছে, মাছ, দু রকমের মাংস সব কিছু কিনে কেটে মায়ের বাড়িতে এসেছি আবারও ফিরে। আর মা আজকে ব্রেকফাস্টে বানিয়েছিল একেবারে গোবিন্দভোগ চালের ফেনা ভাত, তার সাথে আলু সিদ্ধ মাখা, ডিম সেদ্ধ আর ঘি, যেন অমৃত। শান্তি করে পা ছড়িয়ে বসে আমি কিন্তু এখন ব্রেকফাস্ট করছি। এটাই প্রায় লাঞ্চের সমান, এত কিছু খেতে দিয়েছে আমাকে, এত ভারী ব্রেকফাস্ট আমি কোনোদিনই করি না। যাই হোক, মায়ের কাছে গেলে পরে এরকমই খাওয়া জোটে।
আর চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি অনেক মাছও কিনেছি আবার, সেগুলো একটু শেয়ার করব তোমাদের সাথে।
লেবুটাও আমার, হ্যাঁ হ্যাঁ লেবু কোনটা? হ্যাঁ দাদা ভাইয়ের হবে। মা আমাকে একটু টিফিন বক্স দিয়ে যাও কটা। মা আমি লোটে করলে পাঠাবো তোমার। হ্যাঁ তরকারি বানাবো, মানে আলু দিয়ে কষা করব, ইয়ে করব না তোমার ওই সর্ষে।
তো আমি বেশ কিছু মাছ কিনেছিলাম, সেটাও ধুতে ধুতে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। মাম্মা খুব লোটে আর চিংড়ি মাছের খোঁজ করছিল, তো এই দুটো মাছই বাজারে গিয়ে আজকে দেখতে পেয়ে নিয়ে আসলাম। আর এখানে রয়েছে রুই মাছ, পাকা রুই মাছ, প্রায় 1 কিলোর মতন, 1 কিলো 100 কি 200 এরকম ওজনের। তো চলো আমি এখন মাছগুলোকে ধুয়ে সব মায়ের কাছেই টিফিন বক্সে ভরে তারপরে ফিরবো কিন্তু ফ্ল্যাটে এগুলোকে নিয়ে। আর চিকেনও নিয়ে এসেছি ঘরের জন্য, একেবারে চিকেনের দোকানে কালকের জন্য বাবা চিকেন নিয়েছিল, পকোড়া টাকোড়া হবে। তো চলো এগুলোকে নিয়ে এখন ফিরবো আমি বাড়িতে।
এই হলো কালকে।
শো স্টপার মাটন, মাটনটাকে আজকে থেকে আনা হয়েছে, ভালো করে ধুয়ে ম্যারিনেট করেই মাকে ফ্রিজে তুলে রাখতে বলবো, যাতে কালকে রান্না করতে সুবিধে হয়। তো চলো মাটনটা বেশ ভালো দিয়েছে। এই দোকানটা থেকেই এখন আমরা মাটন নেওয়া শুরু করেছি। দোকানটা কিন্তু ঠকায় না, খুব ভালো কোয়ালিটির মাটন দেয়। চলো মাটনটাকে এখন একটুখানি ধুয়ে নিই। আমাকে ছাড়তে এসেছিল আমার সোনু মানে বাবু, আর ওকে নিয়ে ফ্ল্যাটে পৌঁছালাম। কালকের ভ্লগটা ভাবছি পরের একটা ভ্লগেই শ্যুট করব, মানে রান্না বান্না খাওয়া দাওয়া সেই সব কিছুকে। তো ওকে একটুখানি কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি, দেখো আমার কাছে একটুখানি পড়াশোনা করতেই এসেছে, সামনে যেহেতু পরীক্ষা ওদের। তো চলো একটু কোল্ড ড্রিঙ্কস বাবুকে দিয়ে আসি, দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ সেই মোনাদের বাড়ির কার্পেটের মতো।
হ্যাঁ
বাবু এসছে অনেকদিন বাদে, আজকে যদিও বিকেলে যাবো আবারও বাবুর কাছে, অনেকদিন বাদে না, কালকেও আমার সোনা বাবার সাথে দেখা হয়। এত লম্বা হয়ে গেছিস বাবু তুই আমার থেকে, কিছুদিন আগে অব্দিও আমার থেকে বেটে। যদিও কালকে দেখা হয়েছিল বাবুর সাথে, আর বাবু এখন এসছিল, বাবুর সাথে দেখা হয়েছিল, তবুও বাবু আজকে এসছিল। আমার সোনা বাবা আমার কাছে মাঝে মাঝে আসে, বলছি তুমি কি আজকে একটু চিকেন খাবে রান্না বান্না?
আচ্ছা,
খাবে না? খাবে না?
কালকে বজরংবলী মন্দিরে যাবি?
আমি যেতে পারবো না,
চিংড়ি
আচ্ছা, তো বাবু এসছে, তোমার একটু বাংলা বুঝিয়ে দিলাম। বাবুকে আর কোনো সাবজেক্ট বোঝাতে লাগে না, সব কিছুতে বাবু টপার, কিন্তু বাংলাটা বাবুকে একটুখানি বুঝিয়ে দিতে লাগে। আর যেহেতু দুই ভাই বোনের একই সাথে প্রায় পরীক্ষা, তো সেই জন্য দুজনকেই একটু দেখতে হচ্ছে। আর বুঝিয়ে দিলাম একটু বাংলা গ্রামারগুলো, বিশেষ করে কিছু কিছু টেক্সট। আর বিকেলবেলা আবারও যাবো বাবুর কাছে, তাই তো? গরম কেমন পড়েছে? প্রচুর গরম।
আমি রান্নাঘরে থাকলে ও রান্নাঘরেই থাকবে। আমি ওর বন্ধু, আমি ওর শত্রু, আমার ওপরেই যত রাগ আবার ভালোবাসাও। ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।